আসসালামু আলাইকুম, welcome জানাচ্ছি আমি আমার নতুন আরেকটি রেসিপিতে। আমার আজকের রেসিপি হচ্ছে গরুর কলিজা, গুদ্দা, ফেসকা এবং তিলি, সেই সাথে হয়েছে জিভ। এই সব কিছু মিলিয়ে আমি কালো ভুনা করব। তো কথা না বাড়িয়ে চলেন মূল রেসিপিতে চলে যাচ্ছি। আমি পাত্রে পরিমাণ মতো তেল দিয়ে দিয়েছি এবং এই তেলটা গরম হয়ে আসলে এখানে আমি প্রায় এক কাপের মতো পেঁয়াজ কুচি দিয়ে দিব। তবে পেঁয়াজটাকে আমি একেবারে মিহি কুচি করে নিয়েছি, অবশ্য দেখতে পাচ্ছেন যেটাকে চপ কুচি বলে। এই পেঁয়াজটা যখন একটু নরম হয়ে আসবে তখন কিন্তু আমি বাকি উপকরণগুলো ব্যবহার করব। আর এরই ফাঁকে আমি আপনাদের কাছে একটি অনুরোধ জানাবো, সেটি হচ্ছে আমি খুব মধ্যবিত্ত ফ্যামিলির একজন মেয়ে, নিজের পায়ে দাঁড়াবো বলে, স্বাবলম্বী হব বলে অনেক আশা ও স্বপ্ন নিয়ে চ্যানেলটি ওপেন করেছি। আপনারা যারা আমার ভিডিওগুলো, আমার রেসিপিগুলো দেখছেন তাদের কাছে আমার অনুরোধ, চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দিবেন এবং ভালো লাগলে ফ্যান্স ও ফ্যামিলির সাথে আমার রেসিপিগুলো শেয়ার করবেন। তো কথা বলতে বলতে কিন্তু আমার পেঁয়াজটা অনেকটাই নরম হয়ে এসেছে এবং দেখবেন এখানে একটু কালারও চেঞ্জ হতে শুরু করেছে। তো এই পর্যায়ে আমি এখানে একেবারে ভরে ভরে এক চামচের মতো রসুন বাটা দিয়ে দিব এবং সেই সাথে দিয়ে দিব এক চামচের মতো আদা বাটা। এটা যদি হিসাব করতে যাই তাহলে এক চামচের চাইতেও একটু বেশিই হবে। তো এগুলো দিয়ে আমি এই পেঁয়াজের সাথে খুব ভালোভাবে মিশিয়ে নিব। ততক্ষণে আমার এই পেঁয়াজটা আর একটু কালার চলে আসবে, যতক্ষণ এই রসুন এবং আদার গন্ধটা যাবে ততক্ষণেই। তো এই তো আমি খুব ভালোভাবে মিশিয়ে নিচ্ছি এবং পেঁয়াজ রসুনের কাঁচা গন্ধটা যাওয়া পর্যন্ত ওয়েট করতেছি। এখানে আমি কিছু গোটা মশলা ব্যবহার করব প্রথম পর্যায়ে। সেই গোটা মশলার মধ্যে রয়েছে দুটি তেজপাতা এবং হাফ ইঞ্চি হবে তিন টুকরো দারুচিনি, সেই সাথে চার থেকে পাঁচটা সবুজ এলাচ এবং জৈত্রিক ফুলের হাফটা নিয়েছি, যেটা আমি একটু টুকরো টুকরো করে দিয়েছি, এটা আমি গুঁড়ো করে দেইনি। তো এই তো আমি এগুলোকে একটু ভালোভাবে মিশিয়ে নিচ্ছি। সুন্দর একটা স্মেল ছড়ালে তখন আমি এখানে প্রায় হাফ কাপের মতো পানি ব্যবহার করব। পানিটা কেন ব্যবহার করব সেটাও বলছি। যেহেতু আমি এখানে গুঁড়া মশলা ব্যবহার করব সে কারণে আগে আমি হাফ কাপ পানি দিব, তাহলে হবে কি আমার মশলাটা আর পুড়ে যাবে না। যদি পানি ছাড়া আমি মশলাটা দেই তাহলে কিন্তু মশলাটা পুড়ে যাওয়ার সম্ভাবনাই থাকে বেশি। তো মশলাটা পুড়ে গেলে কিন্তু যে কোনো রেসিপি খেতে কিন্তু ভালো লাগে না, একটা পোড়া পোড়া গন্ধ আসে। তো যাই হোক, এই তো এখানে আমি প্রায় হাফ চামচের মতো হলুদ গুঁড়ো দিচ্ছি, কারণ এই হলুদ গুঁড়োটা রাঁধুনি হলুদ গুঁড়ো, এটির রং অনেক সুন্দর, অনেক কড়া, তাই বেশি দেয়া লাগে না। আর দিয়েছি ঝালমরিচ গুঁড়ো প্রায় এক চামচের মতো, দিয়েছি ধনে গুঁড়ো এক চামচ ও গরম মশলা গুঁড়ো এক চামচ।
তো এই সব কিছুকে খুব ভালোভাবে মিশিয়ে নিব। আরেকটি কথা, আমি দুঃখিত যে এখানে লবণটা যখন দিয়েছি তখন কিন্তু আমি মানে ক্যামেরাটা অন করতে মনে ছিল না, যাই হোক ক্ষমা দৃষ্টিতে দেখবেন। আর এখন আমি এখানে দিলাম প্রায় হাফ চামচের চাইতে একটু কম হবে জয়ফলের গুঁড়ো। এই সব কিছু দিয়ে যখন মশলাটা খুব ভালোভাবে কষে আসবে এবং উপরে তেলটা ভেসে আসবে তখনই কিন্তু আমি আগে থেকে সিদ্ধ করে রেখেছিলাম কলিজা, গুদ্দা, ফেসকা, তিলি, জিভ এইসব কিছু, কারণ এগুলোর ভিতরে একটা রক্ত থাকে, সিদ্ধ করলে সেই রক্তটা চলে যায় এবং একটা স্মেল থাকে সেটাও চলে যায়। এবার আমি এটাকে খুব ভালোভাবে মিশিয়ে ঢাকনা দিয়ে ঢেকে দিব। তো মাঝে মাঝে কিন্তু ঢাকনা উঠিয়ে নেড়েচেড়ে দিব। আর এই পানিটা যখন শুকিয়ে যাবে তখন আমি আবারও অল্প একটু পানি দিব। এভাবে আমি দু তিনবার পানি ব্যবহার করেছি এই মানে ভুনাতে, কালো ভুনাতে। কারণ আমি অল্প অল্প পানি ব্যবহার করার পিছনে আরেকটি কারণ হচ্ছে যে তাহলে কি হয় যে কালো ভুনার কালারটা খুব দ্রুত আসে। আপনাকে দেখা যাবে যে সয়া সস ব্যবহার না করলেও চলে, কারণ সাধারণত কালো ভুনাতে অবশ্যই সয়া সস ব্যবহার করতে হয়। তো আমিও যে করিনি তা না, আমি একেবারে হাফ চামচের মতো সয়া সস ব্যবহার করেছি। কারণ আমি ওই যে বললাম না, অল্প অল্প করে পানিটা একবার শুকিয়ে গেলে আবারও অল্প একটু পানি দিব, আবারও এইভাবে যদি দু তিনবার পানি দিয়ে আপনি এভাবে করেন, সেই সাথে মানে আপনার যে মাংস বলেন আর কলিজা কিলার কালো ভুনাই বলেন, যেটাই বলেন, যেটা দিয়েই কালো ভুনাটা করেন, মাংসটাও সিদ্ধ হবে আর কালারটাও খুব দ্রুত আসবে। অবশ্য লো আঁচে রাখবেন। তো এই তো এখন আমার কালো ভুনাটা অনেকটা হয়ে এসেছে। তো নামানোর তিন চার মিনিট আগে এখানে আমি এক চামচ চিনি দিয়েছি। আর এই চিনিটা দেওয়ার কারণ হচ্ছে আমার এই কালো ভুনাটার টেস্টটা আরও অনেকটা দ্বিগুণ বাড়িয়ে দিবে। এখানে পরিশেষে কিন্তু আমি একটু গুঁড়ো মশলা ব্যবহার করব, যে মশলাটার মধ্যে থাকছে জিরা, মৌরি এবং রাঁধুনি, যেটা ছাড়া আমার মনে হয় যে কালো ভুনাটা অসম্পূর্ণ থেকে যায়। আর সে এগুলোকে আমি একটু ফ্রাই করে নিয়ে তারপরে আধ ভাঙা গুঁড়ো করে দিয়েছি। অবশ্য দেখতে পাচ্ছেন একটু দানা দানা টাইপসের রয়ে গেছে, এভাবেই আমি রেখেছি কারণ এটাই আমার কাছে ভালো লাগে। তো এটা আমি খুব ভালোভাবে মিশিয়ে দিচ্ছি এবং খুব ভালোভাবে মিশিয়ে দেওয়ার পরে দেখবেন অনেক সুন্দর একটা মানে স্মেল ছড়াবে। আর এখানে পরিশেষে আমি যেটা দিয়ে মানে এটাকে গার্নিশ করব সেটা হচ্ছে চার পাঁচটা কাঁচামরিচ আমি মাঝখান থেকে কেটে রেখেছি এবং সামান্য একটু ধনেপাতা। ওগুলো আপনারা চাইলে দিতেও পারেন, না দিতেও পারেন, তবে আমি বলবো দিলেই ভালো হবে। তো এভাবে দিয়ে আমি এটাকে এক মিনিটের মতো রেখে এটা আমি নামিয়ে নিব। তো আশা করি আমার রেসিপিটি আমি খুব সহজে আপনাদেরকে বোঝাতে পেরেছি এবং করে দেখিয়েছি। তো রেসিপিটি ভালো লাগলে ফ্রেন্ডস ও ফ্যামিলির সাথে শেয়ার করবেন। তো দেখা হচ্ছে অন্য কোনো রেসিপিতে, ততক্ষণে ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।